আল্লাহ যদি হাশরের ময়দানে বলে বান্দা এটা আমার দেওয়া জিহ্বা ছিল, কত জনরে ডাকলি বন্ধু। আল্লাহ যদি বলে বান্দা আমার এই জবানে আমার নামটা কি আমি একবারও শোনার অধিকার ছিল না? আমার এই কপালটায় আজকের সারাদিনে আমি একটা সেজদাও পাওনা ছিলাম না। হুম আমার এই কানটায় আমি আল্লাহকে একটা বারো আজানের আওয়াজটা শোনার হক আমি পাওনা ছিলাম না। কি বলবি যুবক? হ্যাঁ মুসলমান, কি বলবা বলো না বাপ, কি বলবা? এক মা যদি বলে মা, তার পাষাণ ছেলেকেও যদি মা বলে, এরে বাপ নয়টা মাস তোরে পেটে ধরছি রে বাপ, দুইটা বছর তোরে বুকের দুধ খাওয়াইছি বাপ, বিনিময়ে তুই আজকে আমার মতো মা রে ভুলে গেলি বাপ, কেমনে রে সহ্য করলি? এই কথা বললে যত বড় পাষাণ ছেলেই হোক সেও তো কিছুক্ষণের জন্য হলো মাথাটা নোয়ায় লাগবে।